এটা আপনার বিষয় না, আপনি এইভাবে বৃত্তান্ত দিয়ে সারা বিশ্ব ভাইরাল
আপনার গলায়।
এগুলো আপনার কথা না, এগুলা আপনি বললে এগুলো আপনারা বানাইবেন।
কইরা আর আমগরে গুয়াড়ার মধ্যে বাস দিতেছেন। মুফতি মাওলানা গমতুন গাজাটাই চোখে দেখলেন, গাজা কি আপনার বাপে বানাইছে না দাদাই বানাইছে?
আপনার আসলে বাসা কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। এই
যাও এই যাও,
এই যে এই পেশায় কতদিন যাবত নিয়োজিত আছেন?
এটা বন্ধ করে এরপরে আপনি কথা বলেন। এইটা না, আপনি বলেন যে আহলে বায়াতের জগতে কিংবা পাগলের জগতে বা এই সাজের জগতে কতদিন ধরে, সেটা আমরা আনুমানিক আমার 26 বছর চলছে।
হুম, কতদিন? 37 বছর, 26 বছর।
26 বছর।
তা আপনার এই যে আবিজাবি যে বিক্রি করেন, এগুলো আপনার পুলিশে ধরে না?
এর মধ্যে আমার 12 বছর চলছে আন্টি পাথরের ব্যবসা।
আচ্ছা,
তার আগে আমি ফুলের কারিগর ছিলাম। এই বৃত্তান্ত।
এই যে গাঁজা টাজা বিক্রি করেন, এগুলো কিছু বলে না?
হ্যাঁ,
এই যে গাঁজা সিদ্ধি বিক্রি করেন, কিছু বলে না?
গাঁজা সিদ্ধি বিক্রি করি কিছু বলে না। আপনি কি এখানে দেখছেন নাকি যে বিক্রি করছি অমুক টাইমে আয়া বলছে?
আমি দেখছি।
দেখছেন? তাইলে আপনি গাঁজার দোকানটা দেখলেন, আপনি আপনার দোকানটা দেখেন নাই।
আচ্ছা, এটা আপনি কি বুঝতে পারছেন একটু বলেন।
বুঝাইবার চাইতাছি যে পৃথিবীর প্রত্যেকটা মানুষের চরিত্রই হচ্ছে একটি দোকান, আর সেই দোকানের তালা হচ্ছে মুখ।
আচ্ছা আচ্ছা,
তালা খুললে বোঝা যাবে এটা স্বর্ণের দোকান নাকি কয়লার দোকান। আপনারা তো মুফতি মাওলানা গমতুন গাজাটাই চোখে দেখলেন, গাজা কি আপনার বাপে বানাইছে না দাদাই বানাইছে? যদি আল্লাহ বানায় থাকে তো আপনি গাজা বলার এরকম কথাকে সম্মানে বলেন যে
অধিকার কই পাইছেন?
যেমন?
একটা যেমন মাকলুগাত আম গাছ হইলে আমের একটা নাম সুন্দর, ফল পান দেখে সুন্দর নাম দেন, তা আমিও তো ওইটাই ফল পাইছি, তাই আমার লেগে ওইটা একটা জ্ঞান তত্ত্ব গাছ, তাই না?
আচ্ছা আচ্ছা
এটারে গাজা বললে আখ্যায়িত করেন না, বরং সে বলেন আল্লাহর সৃষ্টি মাকলুগাত যদি মানুষের কল্যাণে লাগে সেটাই কাজ করেন, তাই না? আপনারা জোয়ান মানুষ আইছেন কে লেগা গাজার হাটে? আপনাকে ডাইকা লই আইছে, তা ডাইকেও আনি নাই। তাইলে আপনারা আইছেন, আপনারা আপনাদের সংশোধন করেন, নিজেকে সংশোধন করেন, তারপরে অপরকে দেখেন।
আচ্ছা,
দোষ তুলে ধরাছে, দোষের কাজটা বন্ধ করাটা ভালো, কথা বুঝছেন?
এই গলায় যেগুলি পরে রাখছেন আপনি গলায়,
এই হলো বিষয়। এটা আপনার বিষয় না, আপনি এইভাবে বৃত্তান্ত দিয়ে সারা বিশ্ব ভাইরাল কইরা আর আমগরে গুয়াড়ার মধ্যে বাস দিতেছেন, এটা আপনার জন্য না, আপনি আহলে বায়াতের কলঙ্ক।
এগুলো আপনার কথা না, এগুলা আপনি বললে এগুলো আপনারা বানাইবেন।
আপনি আসলে আহলে বায়াতের কলঙ্ক। আর আপনি আহলে বায়াতের সুনাম তখনই হইবেন যখন এটা তুলে ধরতে পারবেন।
এইটাই তো তুলে ধরতেছি।
কিভাবে তুলে ধরতেছেন?
বলেন আপনি, আপনার
গুয়া মারতেছেন, আই কইতাছেন এই যে গাঁজা বেচা কেডা কইছে এই কথা, এটা গুয়া মারা কথা না। আপনি আমার হিগাই দিছেন, আমরা ব্যস্ত আছি না, আমরা প্রেমের দোকান দিছি, প্রেমের সদাই কিনা বেচা করতেছি। এখানে আমার ওইটা লাগে, আমি ফুল খাই, এটা না। আমি যখন কিনুন লাগে তাহলে আমারও একটা ফায়দা করে নিতে হবে, তাই না? চুরি বাটপারি তো করতে পারবো না। তাহলে এটা দিয়ে আপনি কি বুঝাইতে চাচ্ছেন? এটা কি
আমি আসলে এটা জানবার চাইতেছি যে এটার তত্ত্বটা কি, এটার তত্ত্বটা কি?
কি বুঝাইতে চাইতেছেন? বিশ্বের দুই তিনটা রাষ্ট্রই এটার মধ্যে বৈধ হিসাবে চলে।
আচ্ছা,
আপনি গেলে গুয়া মারামারি করতেছেন, এটা অবৈধ, এটা গাঁজা মাজা বললা। আপনি ঠিক হন, তারপরে সমাজ ঠিক করবেন। আপনি নিজেই ঠিক নাই, সমাজ ঠিক করবেন কিভাবে?
ঠিক,
যান, এটাই আমার কথা, এর ছাড়া আর কিছু না।
ভালো লাগলো আপনার কাছে।
ভাইরাল হবে, সে ভাইরাল না হলে আমরা মাঝে আসবে কি করে?
দেওয়ানের খালু, সেও তাকে 200 টাকা দিয়ে উৎসাহিত করেছে। গোলাম মানিক দেওয়ান
রাজু, এক বাসি সিদ্ধি দেওয়া যা।
পুরস্কৃত করেছে।
এখানে কয় দেশের পাথর আছে? কি কি পাথর বলতে পারেন?
এটা শুধু একটা রাষ্ট্রেরই পাথর, সেটা হচ্ছে মহাভারত মুকরানাথ দেশের আজমির শরীফ।
এগুলো কি অরিজিনাল?
অরিজিনাল।
করি মরা করি এগুলি সব।
পাগল পাড়া থেকে সকল পাগল এসে অনেকগুলো টাকা দিয়ে দোয়া করেছে কারিশমা
মরা জতা তো চিনলামই না ভাই,
এইটা কি
দেওয়ানকে।
এটা সাগরের একটা ফেনা।
বল্লা টুক নাকি? ও আচ্ছা, সাগরের ফেনা।
3000 টাকা দিয়ে দোয়া করেছেন কারিশমার জন্য, ধন্যবাদ।
এই মালটাই তো সেই।
কারিশমার বাবা আমাদের শ্রদ্ধা।